দেখছেন M S travel presents Probash Kantho prime news.
মালয়েশিয়ায় এতদিন জ্বালানি তেল হিসেবে ডিজেলে ভর্তুকি দিয়ে আসছিল সরকার। তবে লক্ষ্যযুক্ত ভর্তুকি না হওয়ায় প্রবাসীরা এবং দেশটির উচ্চবিত্তরাও সস্তায় ডিজেল পেত। তা থেকে রুখতে এবার লক্ষ্যযুক্ত ভর্তুকি দিচ্ছে দেশটির সরকার। স্বল্প আয়ের সাধারণ স্থানীয় মালয়েশীয়রা সরাসরি দুইশো রিঙ্গিত করে নগদ অর্থ সহায়তা পাবেন ডিজেল ভর্তুকি নিমিত্তে, যার ফলে আজ মধ্যরাত থেকে তথা সোমবার থেকে মালয়েশিয়ায় এক লাফে প্রায় পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেতে চলেছে ডিজেলের দাম। মালয়েশিয়া জ্বালানি তেল, রান্নার তেল এবং চালের দামে প্রচুর ভর্তুকি দেয়। সাম্প্রতিক বছরগুলোতে পণ্যের দাম বৃদ্ধির মধ্যেই সরকারি কোষাগারে চাপ সৃষ্টি হয়েছে। ভর্তুকির অঙ্ক রেকর্ড মাত্রায় বেড়ে সরকারকে চাপে ফেলেছে। শুধুমাত্র ডিজেল ভর্তুকি বিলেই দু হাজার উনিশ সালে যেখানে মালয়েশিয়া সরকার খরচ করেছে এক দশমিক চার বিলিয়ন রিঙ্গিত, সেখানে দশ গুণ বেড়ে দু হাজার তেইশ সালে সেটি দাঁড়িয়েছে চোদ্দ দশমিক তিন বিলিয়ন রিঙ্গিতে। ভর্তুকিযুক্ত আইটেমগুলোতে এই ধরনের ফাঁক ফোকর বন্ধ করার জন্য সরকারের প্রচেষ্টার অংশ হিসেবে পেনিনসুলার মালয়েশিয়াতে দশ জুন তথা আজ মধ্যরাত থেকে ডিজেলের বাজার মূল্য তিন দশমিক তিন পাঁচ রিঙ্গিত প্রতি লিটারে নির্ধারণ করা হয়েছে। মালয়েশিয়ার দ্বিতীয় অর্থমন্ত্রী দাতুশ্রী আমির হামজা আজিজান আজ এই তথ্য ঘোষণা করেছেন। মালয়েশিয়াতে ডিজেলের দামের ওপর এতদিন এক ধারায় ভর্তুকি দেওয়ার ফলে চোরাচালান বেড়ে গিয়েছিল এই জ্বালানি তেলটির। আশপাশের দেশগুলোতেই ভর্তুকিযুক্ত ডিজেল চোরাচালান হতো বলে একাধিকবার তথ্য মেলে। একাধিকবার বিপুল পরিমাণ ডিজেল উদ্ধার করে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। এই ধরনের ঘটনা রুখতে তাই ডিজেলে ভর্তুকি প্রদান করতে নতুন পথে হাঁটছে মালয়েশিয়া।
Pada, pada petang tadi, Menteri Kewangan Kedua Datuk Seri Amir Hamzah Azizan telah mengumumkan pelaksanaan penyasaran subsidi diesel yang melibatkan penetapan harga runcit diesel mengikut harga pasaran yang dilaksanakan serentak dengan bantuan bersasar untuk sektor logistik serta pengagihan bantuan tunai Budi Madani bermula Isnin sepuluh Jun dua ribu dua puluh empat, iaitu pada hari esok.
Malaysia প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। মালয়েশিয়ার দ্বিতীয় অর্থমন্ত্রী আমির হামজা আজিজান বলেছেন, এই পরিস্থিতি প্রতিবেশী দেশগুলোতে চোরাচালান এবং বাণিজ্যিক খাতে ডিজেলের অপব্যবহারকে যাতে উৎসাহিত করতে না পারে সেজন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি বলেন, নির্ধারিত মূল্য এবং লক্ষ্যমাত্রা ডিজেলের ভর্তুকি বাস্তবায়ন দীর্ঘমেয়াদে দেশের আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। তিনি বলেন, আমি জোর দিয়ে বলতে চাই, সরকার আজ যা করেছে তা হলো ভর্তুকি আবার লক্ষ্য করে যারা যোগ্য তাদের জন্য দেওয়া হচ্ছে।
আমরা এই ফাঁকফোকরগুলো বন্ধ করতে চাই যাতে করে জনগণ এবং দেশের ক্ষতি না হয়। প্রতি বছর মালয়েশিয়া বিশাল পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়। তিনি বলেন, এটি আমাদের প্রাপ্য সমৃদ্ধিকে বাধাগ্রস্ত করতে পারে। এটি দেশের দীর্ঘমেয়াদী আর্থিক অবস্থানকে শক্তিশালী করার জন্য একটি গুরুত্বপূর্ণ সরকারি সিদ্ধান্ত। আমির হামজা যোগ করেছেন, নিম্নলিখিত সময়ের জন্য অর্থ মন্ত্রণালয়ের বর্তমান অনুশীলন অনুসারে প্রতি সপ্তাহে ডিজেলের দাম ঘোষণা করা হবে এবং সরকার মূল্যের অস্থিতিশীলতা এড়াতে বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ করতে থাকবে। Probash Kantho news desk.